Moon Nursery Bangla YouTube চ্যানেলে আপনাদের পুনরায় স্বাগত। বন্ধুরা, আজ আপনাদের দেখাচ্ছি KG 10 কালো জামের চারা। বন্ধুরা, আপনারা জানেন যে KG 10 কালো জামের যে ভ্যারাইটিটি এখন চলছে, দেখুন এই ভ্যারাইটি আমাদের যে থাই কালো জাম আগে যেটা ছিল তার থেকে সাইজে কিছুটা বড় হচ্ছে। এর পাতা দেখলে আপনারা বুঝতে পারবেন। দেখুন পাতাগুলো, দেখুন পাতা কেমন চওড়া এবং পাতা মোটা। আমাদের যে থাই কালো জাম এবং আমাদের দেশি কালো জামের মধ্যে এটা যেমন পাতাগুলো পাতলা হয়, এ পাতা কিন্তু একটু মোটা আছে, ঠিক আছে, পাতা মোটা এবং পাতাগুলো চওড়া। দেখুন কত বড় বড় পাতা। দেখুন আপনার পাতা দেখে এই ভ্যারাইটিটি সহজে চিনতে পারবেন। এবং অনেকে হয়তো ভাববেন যে এটা KG 10 না,
ফল 10টাই কেজি হবে, কিন্তু একেবারেই না।
তো এই ভ্যারাইটির ফল আমাদের ওয়েদারে 25 থেকে 40 গ্রামের মধ্যে হচ্ছে মোটামুটি। ন্যাচারালি আপনি যদি খুব বেশি যত্ন না করেন তাহলে সেক্ষেত্রে আপনার মনে করেন 30 গ্রামের কাছাকাছি আপনার ফল আসবে। কিন্তু সেটাও আমাদের দেশি ভ্যারাইটি এবং যেটা thai black jamun যেটা আছে এর থেকে কিছুটা সাইজে বড় হবে। এবং প্রথম বছরে ফল আসা একটু মুশকিল আছে, আপনারা মোটামুটি ধরতে পারেন দ্বিতীয় বছর থেকে ফল আসবে। এবং এটা আপনারা টেরেস গার্ডেনও করতে পারেন, কিন্তু টব একটু বড় দিলে ভালো হবে। আর সেক্ষেত্রে প্রুনিং তো অবশ্যই করতে হবে, প্রুনিং ছাড়া আপনার গাছের শেপ আসবে না, তো গাছ বড় হয়ে যাবে, লম্বা হয়ে যাবে বেশি। আর এটা কমার্শিয়ালি চাষ হচ্ছে, কিন্তু আমাদের ওয়েদারে কমার্শিয়ালি কতটা প্রফিটেবল হবে এটা বলা মুশকিল আছে। এখনও পর্যন্ত এটা ট্রায়াল বেসিসে আছে, কিন্তু সাউথ ইন্ডিয়াতে কিছু কিছু নার্সারিতে যেটা দেখেছি সেক্ষেত্রে সেখানে যথেষ্ট ভালো ফলন হচ্ছে অন্যান্য ভ্যারাইটির তুলনায়। সেই বিবেচনায় আপনারা এটা চেষ্টা করতে পারেন, কিন্তু সেক্ষেত্রে বড় মাত্রায় করার আগে অবশ্যই আপনাদের ট্রায়াল করা প্রয়োজন। তো বন্ধুরা, আপনাদের যদি এটা যে থাইকিং বা KG 10 জামুনের চারা প্রয়োজন হয় আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে জেনুইন চারা পাবেন রিজনেবল প্রাইসে, ঠিক আছে। অল ইন্ডিয়া ডেলিভারি অ্যাভেলেবেল আছে। আপনার হোলসেল এবং রিটেল
কোয়ান্টিটিতে চারা বুকিং করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিও এখানে শেষ করছি, কিন্তু শেষ করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।